তো আজকেও আমরা এখানে দেখে নেব যে পাই কয়েনের মধ্যে এখানে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখে নেব। পাই কয়েনের মধ্যে তো বিশাল পরিমাণে একটা ডাম্প এখানে হয়ে গেছে। আমি আপনাদেরকে যেটা বলেছিলাম কিছুদিন আগে, কিছুদিন আগে কি বেশ কয়েকদিন থেকেই বলে আসছি যে পাই কয়েনের যেরকম আপনার এখানে আপনার হিউজ পরিমাণে আনলক এখানে হচ্ছে, তো সেক্ষেত্রে পাই কয়েন এখানে জিরো পয়েন্ট থার্টি সেন্ট পর্যন্ত এখানে চলে আসতে পারে। তো অলরেডি পাই কয়েন এখানে আপনার জিরো পয়েন্ট থ্রি এই ঘরে এখানে চলে এসেছে, zero point three five price আপাতত এখানে চলছে। এবার এখানে দেখুন পাই কয়েনের মধ্যে আরও এখানে ডাম্প হতে পারে, এমনকি পাই কয়েন এখানে জিরো পয়েন্ট টু পর্যন্ত এখানে প্রাইস চলে আসতে পারে। কেন চলে আসতে পারে সেটাও আমি আজকের ভিডিওতে শেয়ার করব। আর তার সাথে তবে এরকম না যে শুধু সব কিছু খারাপই নিউজ আছে, একটা ভালো নিউজও আছে, অনেক ভালো নিউজ পাই কয়েনের জন্য, যে আপনি কেমন করে পাই কয়েনকে আরও বেশি বেশি এখানে আপনি আর্ন এখানে করতে পারেন একদম মানে পাই পাই অ্যাপের অ্যাপের থ্রুতেই, ঠিক আছে। এটা কোনো আপনার থার্ড পার্টি অ্যাপকে আপনাকে ইউজ করতে লাগবে না, পাই অ্যাপের থ্রুতেই আপনার মাইনিং রেটটাকে আপনি কীরকম কীরকম করে ইনক্রিজ এখানে করতে পারবেন সেটাও আমরা দেখে নেবো আজকের ভিডিওতে। আর তার সাথে কিছু নিউজ আপডেট এখানে আছে পাই কয়েনের, আর তার সাথে এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের এখানে কিছু নিউজ আপডেট এখানে দেখে নেব। আর কেন আমি বলছি যে বারবার ইন্টারলিঙ্ক ল্যাবের কথা কেন বলছি আজকের এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। কিছু এমন কিছু প্রুফ আপনাদেরকে আমি দেখাবো আজকের এই ভিডিওতে, যেগুলো দেখে আপনার আপনিও এখানে অবাক হয়ে যাবেন যে ইন্টারলিঙ্ক ল্যাব এখানে আপনার কোথা থেকে কী এখানে করছে, ঠিক আছে। পাই নেটওয়ার্কের থেকেও অনেকটা এক স্টেপ আগে এখানে চলছে আপনার ইন্টারলিঙ্ক ল্যাব। তো আমি শুধু এটা মুখে বলছি না, আপনাদের আমি প্রমাণ সহকারেই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার এখানে দেখুন পাই কয়েনের বর্তমানে এখানে র্যাঙ্ক করছে আটত্রিশ নম্বরে র্যাঙ্ক করছে। এখানে গতকালকেও হয়তো এখানে ছত্রিশ নম্বর না পঁয়ত্রিশ নম্বর এখানে ছিল, একদিনের মধ্যে আটত্রিশ নম্বর এখানে চলে এসেছে, ঠিক আছে। হিউজ পরিমাণে এখানে ডাম্প হচ্ছে, বারো পার্সেন্ট ডাম্প হয়েছে লাস্ট এখানে আপনার সরি মার্কেট ক্যাপ এখানে বারো পার্সেন্ট ডাউনে চলে গেছে লাস্ট এখানে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে। এটা কিন্তু বিশাল বড় একটা নেগেটিভ ব্যাপার আপনার পাই কয়েনের মতো একটা প্রজেক্টের জন্য। আমি বারবার বলেছি, এখনও বলছি যে পাই কয়েন ওরকম প্রজেক্টই না যে পাই কয়েনকে পাই কয়েনের দাম এতটা নিচে আসতে লাগবে, ঠিক আছে, ওরকম প্রজেক্ট না। পাই কয়েন খুবই ভালো প্রজেক্ট, এর প্রাইস মিনিমাম এখানে এক ডলার এখানে থাকা উচিত। কিন্তু এখানে দেখুন কেন এখানে পাই কয়েনের দাম এখানে বাড়ছে, এর কিছু কারণ আছে। এখানে আপনাদের আজকের এই ভিডিওতে শুধুমাত্র পাই কয়েন না, তার সাথে একটু মার্কেটও একটু দেখে নেবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন এখানে পাই কয়েন এখানে ডাউন হচ্ছে, ঠিক আছে, কেন এখানে পাই কয়েন আপাতত এখানে পাম্প করার কোনো চান্স নেই। এখানে দেখুন কিছু কারণ আছে। ইউএসএর মার্কেট যে আছে প্রচণ্ড পরিমাণে এখানে ডাউন হয়ে গেছে। কেন ডাউন হয়ে গেছে এর কিছু নিউজ আপডেট আছে, কিছু অ্যানালিসিস আছে। আমি সেগুলোর অত গভীরে এখানে যাচ্ছি না, কারণ আপনারা সবাই এখানে pi network বা ইন্টারলিঙ্ক এইসব আপডেটের জন্যই এখানে এসেছেন। তো আমি অত এখানে গভীরে এখানে যাচ্ছি না মার্কেটের, আমি শুধু উপরে উপরে বেসিক জিনিসগুলো এখানে বলে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে ইউএসএর স্টক মার্কেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে এখানে ডাম্প হয়েছে। যেমন হচ্ছে অ্যামাজন, নিশ্চয়ই আপনি হয়তো ইউজ করেছেন বা নাম শুনেছেন অ্যামাজন কোম্পানির। অ্যামাজনের মতো কোম্পানি এখানে মাইনাস এইট পার্সেন্ট এখানে চলে গেছে, ঠিক আছে। তাহলে ভাবতে পারছেন আট পার্সেন্ট ডাউন হওয়া কোনো কোম্পানির জন্য কিন্তু বিশাল বড় একটা ব্যাপার।
তো ইউএসএর মার্কেট প্রচণ্ড পরিমাণে ডাউন আছে, এর জন্য আপনার এর ইফেক্ট ক্রিপ্টোকারেন্সি মার্কেটের উপরেও এখানে পড়েছে। আর যে পাই কয়েন যে আছে, পাই কয়েন কিন্তু ক্রিপ্টো মার্কেটের থেকে আলাদা কিছু না, কিন্তু এখানে অনেকেই আপনার ক্রিপ্টোর ব্যাপারটা এখানে বুঝতে পারে না যারা পাই কয়েনকে মাইন করে। কারণ হচ্ছে তারা বেশিরভাগ ইউজারই, যারা বেশিরভাগ পায়োনিয়ার আছে, তারা এখানে বেশিরভাগই ক্রিপ্টোকারেন্সি মার্কেটের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে ভালো রকম এখানে জানে না, ঠিক আছে। কিন্তু এর ইফেক্ট কিন্তু ক্রিপ্টোর মধ্যেও এখানে পড়ে, ইউএসের ইকোনমির ইফেক্ট ক্রিপ্টোর মধ্যে পড়ে। আর ক্রিপ্টোর মধ্যে ইফেক্ট পড়লে বিটকয়েন এখানে ডাউন হলে অবশ্যই এখানে পাই কয়েনও এখানে ডাউন হবে, যার ফলে এখানে দেখলে দেখবেন যে সব কয়েনই কিন্তু হিউজ পরিমাণে এখানে ডাউনের মধ্যে আছে। আর সবথেকে বেশি এখানে ডাউন হয়েছে দেখুন, পাই কয়েনে ডাউন হয়েছে মাইনাস ইলেভেন পার্সেন্ট, এগারো পার্সেন্ট এখানে ডাউন হয়েছে লাস্ট এখানে চব্বিশ ঘন্টায়। কারণ কি? কারণ হচ্ছে আপনার বিটকয়েনের মধ্যে ডাম্প হচ্ছে। কিন্তু এটাও একটা ব্যাপার, যখন এখানে বিটকয়েন ডাম্প হয় তখন পাই কয়েনও ডাম্প হয়, ভালো কথা। যখন বিটকয়েন ডাম্প হয় তখন তো সব কয়েনই ডাম্প হয়, তো সেই জন্য পাই কয়েনও এখানে ডাম্প হচ্ছে। কিন্তু যখন বিটকয়েন পাম্প হয় তখন কিন্তু সব কয়েনও পাম্প হয়, কিন্তু আবার তখন পাই কয়েন এখানে পাম্প হয় না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার এখানে, কারণ হচ্ছে প্রচুর প্রচণ্ড পরিমাণে সেলিং প্রেশার আমরা দেখতে পাচ্ছি পাই কয়েনের মধ্যে, সেই জন্য এখানে খুব একটা বেশি এখানে আপনার পাম্প হচ্ছে না পাই কয়েন, বেশিরভাগই এখানে ডাম্প হচ্ছে। আর এখানে কি দেখুন, এই মাসের মধ্যে আগস্ট মাসের মধ্যে পাই কয়েনের দাম খুব একটা বাড়ার অনেক চান্স এখানে কম আছে। কারণ হচ্ছে আগস্ট মাসের মধ্যে এখানে আপনার কী হবে, আগস্ট মাসের মধ্যে বেশিরভাগই চান্স এখানে আছে মার্কেট এখানে ডাউনে যাওয়ার। এবার মার্কেট যদি ডাউনে যায়, বিটকয়েন যদি ডাউনে যায়, তাহলে অবশ্যই এখানে পাই কয়েনও আপনার ডাউনের মধ্যে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পাই কয়েনের চার্ট হিউজ পরিমাণে একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। এখন এর প্রাইস চলছে zero point three five nine এত সেন্ট প্রাইস চলছে। তো এখানে কিন্তু জিরো পয়েন্ট থ্রি জিরো এখানে আসতে কিন্তু খুব একটা বেশি সময় এখানে লাগবে না পাই নেটওয়ার্কে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটুখানি কেয়ারফুলি এখানে থাকবেন। এখানে পাই নেটওয়ার্কের একটা নতুন আপডেট এখানে বের হয়ে এসেছে, সেটা কি, এখানে দেখুন, remember you can voluntarily choose to lock up your Pi to boost your mining rate. এখানে আপনার যে পাই টোকনগুলো আছে সেগুলোকে আপনি লক আপ করে এখানে আপনার মাইনিং রেটটাকে ইনক্রিজ এখানে করতে পারেন, ঠিক আছে। এটা আপনি কীভাবে করবেন, আপনার পাই ওয়ালেট অ্যাপের মধ্যে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার কী আছে, সেখানে গিয়ে আপনার লক আপ করার অপশন চলে আসবে, সেখানে লক আপ করবেন। কিন্তু এখানে একটা জিনিস এখানে যদি ভুল করেন তাহলে কিন্তু অনেক বড় পস্তাবেন, ঠিক আছে। সেখানে লক আপের কিন্তু অনেক এখানে অপশন আছে, আপনি ছয় মাসের জন্য লক আপ করতে পারেন, এক বছরের জন্য করতে পারেন, তিন বছরের জন্য করতে পারেন। এইবার ধরুন আপনি কথার কথা আপনি ছয় মাসের জন্য লক করেছেন, তাহলে কিন্তু আপনি ছয় মাসের আগে আপনার সেই পাই কয়েনটাকে আপনি সেল করতে পারবেন না, এটা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে। আপনি যদি দুই বছরের জন্য লক করেন তাহলে কিন্তু দুই বছরের আগে আপনি সেটাকে আনলক করতে পারবেন না আর সেটাকে সেলও করতে পারবেন না। এখানে কিন্তু অনেকেই এখানে ভুল করছে, ভুল করার পরে তারপরে এখানে পস্তাচ্ছে। তো আপনি আপনার সিচুয়েশন অনুযায়ী কেউ এখানে ছয় মাসও আনলক লকের মধ্যে লক করে রাখছে, কেউ এক বছর লক করে রাখছে, কেউ দুই বছর লক করে রাখছে। তো আপনার যেরকম মনে হয় আপনি সেরকম করে লক করতে পারেন। আপনি যত বেশি টাইমের জন্য লক আপ এখানে করবেন তত বেশি আপনার মাইনিং রেটটা এখানে বাড়বে, তাতে আপনার পাই কয়েনের মধ্যে বেশি এখানে মাইন হবে, ঠিক আছে। The lock up will be immediately binding until your duration end. Locking up your Pi help support a healthy ecosystem and incentives long term engagement with the network. এখানে এটাই বলছে আপনি যদি এখানে লক আপ করেন তাহলে কমিউনিটিকেও সাপোর্ট করবেন। আমার ওটা ধারণা যে অবশ্যই এখানে একটুখানি ছয় মাস বা এক বছরের জন্য লক আপ এখানে করা উচিত, কারণ একবারই যদি প্রচণ্ড পরিমাণে সেলিং প্রেশার আসে তাহলে কিন্তু পাই কয়েনের দাম আরও বেশি এখানে দাম পাবে।
এবার পাই কয়েনের তুলনায় যদি আমি ইন্টারলিঙ্ক ল্যাবের কোনো কিছু আপডেট এখানে নিয়ে নিই, তাহলে দেখুন তারা আবারও এখানে মোটামুটি, আমি আপনাদেরকে গতকালকেও বলেছি যে দুই তিন ঘন্টা চার ঘন্টা পর পর তারা কিছু না কিছু আপডেট এখানে ইন্টারলিঙ্ক ল্যাব এখানে দিচ্ছেই। আর প্রত্যেক ঘন্টায় ঘন্টায় তাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ এখানে আপনার ইউজার এখানে বাড়ছে, ঠিক আছে। এখানে আগে ইন্টারলিঙ্ক ল্যাব এখানে আপনার প্রত্যেক ঘন্টায় প্রায় আশিটা না পঞ্চাশ আশিটা না ষাটটা করে আপনার আইটিএলজি টোকন এখানে দিত, কিন্তু এখন এখানে অনেক কম করে দিয়েছে। এবার কিন্তু সময়ে সময়ে কিছুদিন পরে কিন্তু আরও এখানে কম করে দেবে। তো আপনি যত তাড়াতাড়ি পারেন ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে জয়েন হয়ে যাবেন। আর আমি কেন বলছি এটা অনেক বড় একটা প্রজেক্ট, যেটা এখানে পাই কয়েন করতে পারছে না, সেটা এখানে আপনার ইন্টারলিঙ্ক ল্যাব এখানে করছে। এখানে দেখুন যদি আমি এর পিন পোস্টের মধ্যে এখানে আসি, তাহলে এখানে দেখুন এ ইন্টারলিঙ্ক ল্যাব কোন কোন কোম্পানির সাথে এখানে আপনার আপনার পার্টনারশিপ করে কাজ করছে এখানে দেখলে দেখতে পারবেন। যেমন হচ্ছে স্যামসং, স্যামসংয়ের মতো কোম্পানির সাথে ইন্টারলিঙ্ক ল্যাব এখানে কাজ করেছে ফেস ভেরিফিকেশনের জন্য। তাহলে ভাবতে পারছেন কত বড় একটা ইনিশিয়েটিভ এখানে নিচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব। তারপরে এসকে টেলিকম, এটা অনেক বড় কোম্পানি, ক্যাকাও অনেক বড় কোম্পানি, তোশিবা, তোশিবার প্রোডাক্ট ইউজ করেনি এমন হয়তো এখানে কেউ নেই যারা এখানে আপনার কম্পিউটারের ডেস্কটপের ইউজ এখানে করে, ঠিক আছে। তো তোশিবার মতো একটা কোম্পানির সাথেও এখানে তারা এখানে পার্টনারশিপ এখানে করছে। ক্যানন, যারা এখানে ফটোগ্রাফ ফটোগ্রাফি নিয়ে কাজ করে তাদের মধ্যে এমন পৃথিবীতে কেউ নেই যে এখানে আপনার ক্যাননের প্রোডাক্ট ইউজ করেনি, ঠিক আছে। তো ভাবতে পারছেন ক্যাননের মতো কোম্পানির সাথে এখানে কাজ করছে। তারপরে সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে New York stock exchange, N Y S E, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার ও পৃথিবীর সব দেশেরই যাদের স্টক এক্সচেঞ্জ এখানে লিস্ট আছে তাদের আপনার কিছু ইন্ডেক্স থাকে না, সেরকমই হচ্ছে আপনার আমেরিকার ইন্ডেক্স হচ্ছে N Y S E, New York stock exchange. তো এই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের সাথেও এরা এখানে পার্টনারশিপ করে এখানে কাজ করছে। গুগল স্টার্ট আপ এদেরকে ফান্ড করেছে। তারপর হচ্ছে আপনার যে ক্রিপ্টোর মধ্যে অনেক বড় একটা কয়েন আছে যার নাম হচ্ছে চেইন লিঙ্ক। চেইন লিঙ্কের সাথে তাদের এখানে আপনার চেইন লিঙ্ক হচ্ছে এদের ইন্টারলিঙ্ক ল্যাবের স্ট্র্যাটেজিক পার্টনার। তাহলে এখানে ভাবতে পারছেন এখানে আপনার কোন জায়গাতে এখানে যাচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব। আর প্রত্যেক দিন, এই কিছুক্ষণ আগেও দেখলাম, গতকালকেই আপনাদের আমি দেখিয়েছিলাম যে কত মিলিয়ন এখানে আপনার এদের ইউজার ছিল, আজকেই একদিনের মধ্যেই এখানে দেখুন তাদের কত এখানে বেড়ে গেছে, ঠিক আছে, ইনক্রিজ হচ্ছে। আর যত বেশি এর ইউজার এখানে বাড়বে তত কিন্তু এর মাইনিং রেটটাকে এখানে কমিয়ে দেবে, ঠিক আছে। এখানে যদি আমি এদের ওয়েবসাইটের মধ্যে এখানে আসি তাহলে এখানে দেখলে দেখতে পারবেন যে গতকালকে এখানে কত ছিল, আজকে এখানে কত হয়ে গেছে। এখানে একটুখানি এখানে লোডিং হতে সময় লাগছে, মানে প্রত্যেক দিনই এখানে আপনার হিউজ পরিমাণে লক্ষ লক্ষ সংখ্যায় ইউজার এখানে ইনক্রিজ এখানে হচ্ছে। তো এখানে ডেস্কটপের মধ্যে দেখাচ্ছে না, মোবাইলের মধ্যে দেখাবে হয়তো। মোটামুটি বাইশ মিলিয়ন না কত মিলিয়ন এখানে ছিল, তো আজকে আমি দেখলাম এখানে তেইশ মিলিয়ন এখানে হয়ে গেছে। তো অবশ্যই আপনি যত তাড়াতাড়ি পারেন এই প্রজেক্টের সাথে এখানে জুড়ে যান, এই প্রজেক্টের মধ্যে কাজ করতে এখানে শুরু করতে পারেন। এরকমও না যে এর উপরে আপনার আপনাকে অনেক সময় দিতে লাগবে, এরকম কিছু না। শুধু এখানে তিন চার ঘন্টা পর পর একবার করে মাইনিং ট্যাবের উপরে এখানে ক্লিক এখানে করবেন, ব্যাস এখানে হয়ে গেল, ঠিক আছে। আর আপনি এখানে রেফার করেও আপনি এখানে কাজ এখানে করতে পারেন। যেমন আমাদের রেফার করে আপনি যদি ইউজ করেন তাহলে এখানে পাঁচশোটা আইটিএলজি টোকন আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আমাদের রেফার কোড ইউজ করেন তাহলে আপনার রেফার কোডটাকে আপনি ক্লেম এখানে করতে পারবেন। ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে কি আপনি যদি কাউকে রেফার করতে যান তাহলে এখানে সবার আগে আপনাকে যে কারোর দ্বারা এখানে রেফার এখানে হতে লাগবে, ঠিক আছে, নাহলে আপনি কাউকেই রেফার করতে পারবেন না। তো সেই জন্য আমাদের রেফার কোড দিয়ে আপনি যখন এর মধ্যে অ্যাকাউন্ট এখানে করে ফেলবেন, অ্যাকাউন্ট করার পরে নিচের মধ্যে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সের মধ্যে, প্রথম কমেন্টের মধ্যে লিঙ্কের উপরে ক্লিক করবেন, একটা অ্যাপ্লিক অ্যাপ চলে আসবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরের মধ্যে গিয়ে ইন্টারলিঙ্ক ল্যাব অ্যাপটাকে এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে প্রোফাইলের অপশনের মধ্যে চলে যাবেন, সেখানে দেখবেন ফেস স্ক্যানের পাশে এখানে আপনার রেফারেল অপশনটা আছে, সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পরে nine six four one zero three zero এটা হচ্ছে আমাদের রেফারেল কোড, এটা বসিয়ে দিয়ে আপনি মাইন করে ফেলবেন। তারপরেই দেখবেন আপনি আপনার রেফার কোডটাকে জেনারেট করতে পারছেন। এবার তারপরে আপনি আপনার রেফার কোডটা দিয়ে এখানে আপনার সবাইকে শেয়ার করতে পারেন, ঠিক আছে, আপনার ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে দিতে পারেন, তাহলে সেখানে আপনারও এখানে প্রফিট হবে, ঠিক আছে, আপনারও প্রফিট হবে, আপনি যাকে শেয়ার জয়েন করাচ্ছেন তারও এখানে প্রফিট হবে। এখানে আপনার অনেকটা পাই নেটওয়ার্কের মতোই, কিন্তু কিছু কিছু ফিচার এখানে পাই নেটওয়ার্কের থেকেও এখানে ভালো আছে। তো সেই জন্য আমি বারবার এখানে বলছি এটাকে কিন্তু মিস করবেন না। পাই নেটওয়ার্কে যারা এখানে মিস করে ফেলেছেন তারা এটাকে মিস করবেন না। আর পাই নেটওয়ার্কে যা এখানে অবস্থা, অনেকেই বলছে তিন লক্ষ ডলারের জিসিবিতে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি একটা জিনিস এখানে ভাবলাম যে আজকে এখানে কী করবো, আমি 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 এক ডলার দিয়ে তিনটা পাই তো চলে আসবে এক ডলার দিয়ে, তাহলে এখানে ক্যালকুলেট করে আমি ক্যালকুলেশন করেও এখানে রেখেছি। এখানে দেখুন আমি এক ডলার দিয়ে এখানে যদি তিনটা পাই কয়েন এখানে বাই করি, ঠিক আছে, এক ডলার দিয়ে বাই হয়ে যাবে তিনটা পাই কয়েন। এবার তিনটা পাই কয়েনকে আমি এখানে সাড়ে তিন লক্ষ ডলার দিয়ে গুণ করলাম, গুণ করার পরে যেটা সংখ্যা আমার সামনে এখানে আসলো দশ লক্ষ পঞ্চাশ হাজার ডলার আসলো, এটা কিন্তু টাকা না, ঠিক আছে। তো আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার ডলারকে এখানে গুণ করলাম, এখানে টাকা দিয়ে করি, আচ্ছা আমি কমই ধরলাম, আশি টাকা ধরলাম। এখানে দেখুন, আচ্ছা আরে ভাই আমি এখানে মিলিয়নিয়ার হয়ে গেছি ভাই, ঠিক আছে। তো আপনারা যারা এখানে কোটিপতি হতে চান অবশ্যই এখানে এক ডলার দিয়ে এখানে পাই কয়েনকে এখানে বাই করে রাখবেন ভাই, এটা মজা করলাম, ঠিক আছে। যারা জিসিবি জিসিবি নিয়ে চিল্লায় তাদেরকে একটুখানি এখানে আপনার মানে বলে না যে কাটা খাইয়ে নুনের ছিটা, একটুখানি ওটা দিয়ে দিলাম, ঠিক আছে, মাইন্ড করবেন না আবার। তো গাইস এখানে দেখুন আমি এই ইউটিউব চ্যানেলের মধ্যে Pi Network রিলেটেড আর অন্যান্য প্রজেক্ট রিলেটেড এখানে ভিডিও আপলোড করে থাকি, সম্পূর্ণ বাংলাতে আপডেট নিউজ এখানে দিয়ে থাকি। তো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, সেই গ্রুপের মধ্যে আমরা আরও অনেক ধরনের প্রজেক্ট শেয়ার করে থাকি, পাইকয়েনের নিউজ আপডেট শেয়ার করে থাকি, যেমন ইন্টারলিঙ্ক প্রজেক্ট, এটারও লিঙ্ক টিঙ্ক সব কিছু পেয়ে যাবেন, কেমন করে কী করবেন না করবেন সবও পেয়ে যাবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে গিয়ে পিন কমেন্টটা চেক করবেন, সেখানে কিছু প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন, সেই সব প্রজেক্টের মধ্যে আমি বর্তমানে কাজ করছি, আপনারা চাইলে সেখানেও কাজ করতে পারেন। Thank you so much guys.